যেই হোক রানীগিরিতে চালা
হাঁটো সেরে।
তো বললাম যা ওই মন্দির দেখতে, বলে আর যাবো না। এরা ওই
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
দেখুন
মজা টিকিট কাটতে হবে, ওই জন্য যাইনি, তাই না?
জগন্নাথের দেখুন হাত আছে, এই জগন্নাথ।
হ্যাঁ, এই দুটো হাত আছে এখানে জগন্নাথের। জয় জগন্নাথ।
ওরা চল ভাব
উপরে যাবো তো।
রাহা চলছে কই?
যা করছেন ভয় খেয়ে যাবে তো।
ঘোড়া খোলা
হুম,
জয় জগন্নাথ।
বলছি ঘোড়া তো ভয় খেয়ে যাবে।
জগন্নাথ উঠতে পারলে না উপরে।
আবার উপরে কি আছে?
মিডিল পাস, মিডল পাস।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
দেখুন ঠাকুর দর্শন করা কত কষ্ট, আট ন জায়গায় দাঁড় করাচ্ছে, এত জাম, এত ভিড়, বাচ্চা নিয়ে যারা ঢুকবে তাদের বিপদ হয়ে যাবে। আর দুর্বল মানুষ তো একদমই দেখতে পারবে না ওই ভিড়ের মধ্যে। তলায় কতজনা পড়ে গিয়ে কত ক্ষতি হয়ে যাচ্ছে, কোনো ব্যবস্থা নেই। ভিড় হোক, এত ভিড়ের মধ্যে ব্যবস্থা কিছু নেই, একটা পাকা হাওয়া নেই, হ্যাঁ ঢাকা দেওয়া নেই, রোদে একদম গরম হয়ে গেছে মাথা, কোনো ব্যবস্থা নেই। পাখা দেবে কি ভালো মন্দ, কোনো ব্যবস্থা নেই। এইগুলো তো সরকারের বোঝা উচিত, এত মানুষের কষ্ট, অন্তত পাখা দেওয়া উচিত। ঢাকা দিক না দিক পাখা দেওয়া দরকার। যা গরম, বাচ্চারা সব হাঁপ লেগে যাচ্ছে। দেখো বোমা, আস্তে আস্তে এসো। দেখো কত বড় ঠাকুর। আরে পরমেশ্বর বাবা, ছাড়বি না ওকে।